ওবিসির বিষয়টা নিয়ে বলবো, আজ হিয়ারিং হবে বলে মনে হয় না, হিয়ারিং হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। মিজানুর ভাই বলছে যে ক্লাস 5 ইনক্লুডেড উইদিন 2026-এর বিষয়টা বলো। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে 2335টা স্কুলে, মানে 2335টা স্কুলে সরকার আমাদের যে পঞ্চম শ্রেণীর যে কেসটা করা হয়েছিল, বিচারপতি আপনারা জানেন জয়মাল্য বাগচি মহাশয় এখন সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছেন, উনি আমাদের এই কেসটার অর্ডার দিয়েছিলেন। তো আমরা সেই অর্ডারকে মানে আরেকটু সে মানে সরকার যে এফিডেভিট দিয়েছিল সেই এফিডেভিটটাই ওই 2335টা স্কুল সরকার বলেছিল যে আমরা ইনক্লুড করছি আমাদের অর্ডারে যেটুকু লেখা আছে, কিন্তু আমরা চাইছি আর বাকি স্কুলগুলো 2029 সালের মধ্যে করবে। তো আমরা ইতিমধ্যে কিন্তু আবার একটা শুনানির জন্য আমরা অলরেডি লয়ারের সাথে কথা বলেছি যে আরেকটা শুনানি, ওটা 2026 সালের মধ্যে 2335টা স্কুল নয়, পুরো স্কুল, পুরো প্রাইমারি স্কুল পঞ্চম শ্রেণী আনতে হবে, সেটা 2026 সালের মধ্যে। তাহলে আমাদের কিছু না কিছু ভালো, আমাদের মোটামুটি যারা উত্তীর্ণরা আছে তারা সবাই বেরিয়ে যাবে। এই দাবিটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই কেসটা করলে এই উত্তীর্ণদের ক্ষেত্রে কি সুবিধা হতে পারে। তো আমরা পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে উত্তীর্ণরা যেহেতু যখন প্রাথমিকে পঞ্চম শ্রেণী আসবে তখন যে ছাত্র শিক্ষক অনুপাত, ছাত্র সংখ্যা বাড়বে, তখন কিন্তু নিয়োগের প্রয়োজন হবে, তাই উত্তীর্ণরা এই কেসটা করেছে। পঞ্চম শ্রেণীর বিষয়টা অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, আর একটা হিয়ারিং করার জন্য 2029 নয় 2026-এর মধ্যে প্রত্যেকটা স্কুলে যে পশ্চিমবঙ্গের মানে প্রাথমিক শিক্ষাটা একটা জগাখিচুড়ি পরিস্থিতি করে রেখেছে। সত্যি কথা বলতে কি, সরকার বিরোধিতা নয়, যেটা সত্য সেটা আমরা বলবো, সে যার গায়ে লাগুক কিচ্ছু বলার নেই। অন্যান্য রাজ্য পঞ্চম শ্রেণীর অন্যান্য রাজ্যে এলিমেন্টারি এডুকেশান, শুধু রাজ্য না উন্নত দেশগুলো এলিমেন্টারি এডুকেশানটাকে কিন্তু পাখির চোখ, মানে এলিমেন্টারি এডুকেশানটা তারা বাদ দিতে চাইছে না, কারণ এইখান থেকেই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ গড়ে ওঠে। সেই জায়গাটা আমাদের এখানে প্রাথমিক স্কুলগুলো সমীক্ষা করলে আপনারা বাড়ির পাশের স্কুলেই দেখতে পাবেন সেই স্কুলের অবস্থা কতটা শোচনীয়।
আর বর্তমান পরিস্থিতি আমরা সত্যি কথা বলতে কি, যদি আপনারা পথে নামতে পারেন, প্রত্যেক উত্তীর্ণদের বলবো, কি ওবিসি, কি এসসি, কি এসটি, কি জেনারেল কাস্ট, এই ভেদাভেদ ভুলে যদি রাস্তায় না নামতে পারেন, নোটিফিকেশান আনাটা কিন্তু খুব চাপের হয়ে যাবে। আমার তো আইডিয়া ছিল এবছরের মাঝামাঝি দিকে নোটিফিকেশান আসবে হয়তো, মানে এই বছরের মাঝামাঝি দিকে, জুন দিকে, মে জুন নাগাদ নোটিফিকেশান আসবে, কিছু নতুন টেটের ঘোষণা হবে, তার পরপরই রিক্রুটমেন্টটা দিয়ে মানে নতুন টেট ঘোষণা হবে। তো সেই জায়গায় সরকারের সদিচ্ছা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। জানি না এই ওবিসি ম্যাটার নিয়ে, এটা আমরা পরিষ্কারভাবে জেনে গেছি যে ওবিসি ছাড়া কিন্তু নিয়োগ সম্ভব নয়। 10% ওবিসি যারা অলরেডি 10 বছর ধরে ওবিসি সুযোগ সুবিধা ভোগ করেছে, এবার তাদের বাদ দিয়ে সরকার কিন্তু নিয়োগ করবে না, কারণ সার্টিফিকেটটা কিন্তু সরকার দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এখন সার্ভে প্রক্রিয়া চলছে, সেই সার্ভে প্রক্রিয়াটা সরকার এত দেরিতে সার্ভেটা করছে কেন? এখান থেকে 10 বছর আগের হেয়ারিং, 10 বছর আগে রিট পিটিশন করা, তখন থেকে কেস চলছে, ওবিসি কেস। তাহলে যদি এত ফাঁকফোকর থাকে, যদি প্রপার ওয়েতে যদি ওবিসি না দেয়া হয়, তাহলে এতগুলো উত্তীর্ণ, মানে এতগুলো যোগ্য অনেকেই আছে যারা এই সত্যি ওবিসি মধ্যে পড়ে, কারণ যাদের ওবিসি করা হয়েছে এখানের কোনো জাতি নয়, এখানে প্রচুর ক্যান্ডিডেট আছে যারা যোগ্য, সত্যি তারা অনগ্রসর। এবার তারা অনেকেই কোয়ালিফাই করেছে, 22 স্টেটে কোয়ালিফাই করেছে বা অন্যান্য পরীক্ষায় কোয়ালিফাই করেছে, বা কোনো কলেজে ভর্তি হবে বা কোনো একটা স্কুলে মানে কোনো একটা পরীক্ষায় পাশ হয়ে রয়েছে, তাদের তো একটা অনিশ্চয়তায় দিন কাটছে, তাদের বাড়ির পরিবারও বাঁচতে পারছে না ঠিকঠাক করে। তাই এই খামখেয়ালি পড়া কেন? বললেই এখন বলা হবে যে সরকার বিরোধী কথা, সরকারের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, মানে সমালোচনা করা হচ্ছে, কিন্তু এটা বাস্তব। আজকে এই 10 বছর পরে কেন এখন সমীক্ষা হচ্ছে? ওবিসির দোহাই আজকে দিচ্ছেন, তাহলে এখান থেকে যখন 2023-এর ফেব্রুয়ারি মাসে রেজাল্ট পাবলিশ করা হলো, 10ই ফেব্রুয়ারি 2023 সালে, সে 2023 গেল, 2024 গেল, এই 2025-এর এই কটা বছর ভেবে বলুন তো, এখন ওবিসির দোহাই দেওয়া হচ্ছে, তাহলে আগে কেন নিয়োগ হয়নি? আর 9735, 9000, এই 9335-এর কথা বলছি, এই 11,000 ভ্যাকান্সি দিয়ে যে 2022-এর রিক্রুটমেন্টটা হলো, এরা কারা? এখন এই রিক্রুটমেন্ট নিয়ে শিক্ষামন্ত্রী চালিয়ে দিচ্ছেন, 5000 শূন্যপদ আছে, ছেলে খেলা হচ্ছে।
আমি একটা সংখ্যালঘু পরিবারের ছেলে, দীর্ঘদিন ধরে অপেক্ষায় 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 দিন কাটিয়ে যাচ্ছে, হবে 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 করে। এভাবে তো চলতে পারে না দিনের পর দিন। মন্দির মসজিদ নিয়েই সব কিছু হচ্ছে এখন বর্তমানে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, কি রাজ্য কি দেশ, সেন্ট্রাল, মন্দির মসজিদ ভাগাভাগি হচ্ছে, আর উন্নয়ন থমকে যাচ্ছে, মানুষের সার্বিক উন্নয়ন থমকে যাচ্ছে। এই 2009-এর নিয়োগ হচ্ছে, 2009-এর নিয়োগটা আপনারা নিজে যারা পাচ্ছে চাকরি, আপনারা আশেপাশে দেখুন তো, 2009-এর নিয়োগটা তারা কোনো টেট না, কোনো 150 নম্বরের টেট নেই, 30 নম্বরের পরীক্ষা ছিল। তারা কি সত্যি যোগ্য? কোর্টের প্যাচে পড়ে কোর্ট অর্ডার দিয়েছে, তার ভিত্তিতে নিয়োগ হচ্ছে। কাদের নিয়োগ হচ্ছে? যারা কোনোদিন পড়াশোনার মধ্যে নেই, সবার কথা বলছি না, ম্যাক্সিমাম যারা বাড়িতে কেউ মুদিখানার দোকানদার, কেউ কোনো তামিলনাড়ু কাজ করছিল, কেউ মনে করুন সিভিক পুলিশ, কেউ মনে করুন কোনো পড়াশুনোই নেই, তারা অন্য লাইন চলে গেছে, পড়াশুনোর মধ্যে নেই, সেই 2009 তাদেরকে ডেকে ডেকে চাকরি দেওয়া হচ্ছে। উত্তর 24 পরগনা তো ভ্যাকান্সিই নেই। কারা ডিপিএসসি চেয়ারম্যান কারা বসে আছে আপনারা ভালো করে দেখুন তো, ডিপিএসসি চেয়ারম্যান কারা, ব্যাকআপ কি আছে? তারা 150 নম্বরের এনসিটির গাইডলাইন মেনে কোনো টেট দিয়েছিল? তারা পূর্ণ প্রশিক্ষিত, কিন্তু অটোমেটিক্যালি চাকরি পাচ্ছে। আর যার ফল ভোগ করতে হচ্ছে যারা উত্তীর্ণ ক্যান্ডিডেট, যারা লাখ লাখ টাকা খরচ করে যারা ডিএলএড করেছে, যারা নর্মালি ডিএলএড করেছে, এখন না হয় ডিএলএডের একটু খরচ কম, কিন্তু যারা এর আগে ডিএলএড করেছে এদের কথা ভাবুন তো, কত টাকা খরচ করে ডিএলএড করতে হয়েছে, কত পরিশ্রম করতে হয়েছে। 2009 যারা চাকরি পাচ্ছে তারা পড়াশুনোর মধ্যে নেই, ম্যাক্সিমাম 90% তারা পড়াশুনোর মধ্যে নেই, তাদের চাকরি দেওয়া হচ্ছে প্রসেসে, এবং সামনে যে ভ্যাকান্সি তৈরি হবে সেটাও 2009 পাবে। তো এইভাবে চলতে থাকলে মানে একটা অন্যরকম, একটা কোনো বাঁধন নেই কোনো কাজের মধ্যে। দুর্নীতি করা হয়েছে, কোর্ট দেখছে যে দুর্নীতি হয়েছে, তাহলে পুরো প্যানেল বাতিল করব, পুরো প্যানেল বাতিল করব না, তাহলে ঠিক আছে, যারা মানে অলরেডি যোগ্য তাদেরকে চাকরি দেওয়া হোক, এমনকি যারা পরীক্ষা দিয়ে সবাইকে চাকরি দেওয়া হোক, বর্তমানে রায় যেটা বলছে, তাই তো? যারা যোগ্য, আমি একটা আমার কোচিং সেন্টারে বসে আছি, এক দাদার কোচিং সেন্টারে আমি পড়াই, তো এখান থেকে আর বেরোতে ভালো লাগছে না, মানে ভালো লাগছে না, বাড়ির দিকে যেতে আর মন চাইছে না, মানে সময়টা এত খারাপভাবে যাচ্ছে।
এই দাদা বললো যে একটু বিদেশে এইগুলো খেতে হবে, তাই এই নিম পাতা নিলাম। এই নিম পাতা, এই গরমের সময় নিমের ফুল, এটা খুব গরমকালে খুব ভালো। এই কচি নিম পাতা, এই নিম বেগুন বা এইসব জাতীয় এগুলো খুব ভালো। এই নিয়ে বসে আছে। আমরা সত্যি কথা বলতে কি, হ্যাঁ অদিতি ঠিকই, উত্তর 24 পরগনার শূন্যপদ 2009 খেয়ে ফেলেছে। আর এমন অনেক আছে যোগ্য ক্যান্ডিডেট 2009, তারা খবরই রাখে না। অনেকে আছে যারা খবর রাখে না, আমার কাছে অনেকে কল করে, আমার আপনজন অনেকে আছে, তারা খবর রাখেনি কখন কি নিয়োগ হয়েছে।
আমার উদাহরণটা দিয়ে দাও।
আমি যে দাদার বাড়ি বসে আছি বিশ্বজিৎ দা, ওনার স্ত্রীও একটা ভালো নাম্বার, খুব হাইফাই রেজাল্ট, কিন্তু সেই খবর রাখেনি কোথা থেকে কীভাবে হয়েছে সে জানেই না। এখন মাথায় হাত দিচ্ছে যে যারা আমাদের থেকে কম নাম্বার তারা চাকরি করছে, কিন্তু আমরা, হ্যাঁ তাদের পড়ানোর কোনো যোগ্যতাই নেই, কিন্তু প্রসেসে এসে গেছে, তারা চাকরি করছে, চাকরি পেয়েছে।
যাদের পড়ানোর কোনো যোগ্যতা নেই। হুম হুম
পড়াশুনোর মধ্যে নেই যারা, তাদের কেউ পূর্ণ প্রশিক্ষিত নেই। 30 নম্বরের পরীক্ষা দিয়ে তারা ঢুকেছে ডিপিএসসির লেভেল থেকে, তারা চাকরি পাচ্ছে। তাহলে এই যদি এইরকম সাধারণভাবে দেখতে পাচ্ছি আমরা যোগ্য ক্যান্ডিডেট বসে রয়েছে, পুরনো দিনের অযোগ্যদের চাকরি দিয়েছে কোনো না কোনোভাবে সুপারিশ করে অর্থের বিনিময়ে, তারপর পুরো প্যানেল যারা পরীক্ষা দিয়েছিল সবাইকে চাকরি দিতে হচ্ছে, আর নতুন করে যারা ফ্রেশার, যারা পাশ করছে, যারা প্রশিক্ষণ নিচ্ছে, তাদের ক্ষেত্রে কোনো চাকরি নেই। আজকে আমাদের এই দ্বিতীয় আপার প্রাইমারি হতে চলছে। আজকে প্রত্যেক জেলার আমি উত্তীর্ণদের বলবো, আপনারা যদি রাজপথে না আসতে পারেন, যদি জেলায় জেলায় না বিক্ষোভ করতে পারেন এই ভোটের আগে, প্রত্যেকটা জেলায় মুখ্যমন্ত্রী যাবে, প্রত্যেকটা জেলায় চলুন।
হুম।
আমার উপর হয়তো প্রেশার আসবে, আমার উপর প্রেশার আসেও, কারণ আমার এক জায়গা থাকতে হয়, সেখানেও প্রেশার থাকে। সরকারের বিরুদ্ধে, সরকার যদি ভুল কাজ করে সেটা তো আমাদের অধিকার আছে সেটা প্রতিবাদ করার।
আমরা সিস্টেমের বিরুদ্ধে বলবো।
আমরা সিস্টেমের বিরুদ্ধে যাচ্ছি। এই সিস্টেমটা কিসের সিস্টেম? 2009-এর চাকরি দেওয়া হচ্ছে, কে বলবে? পর্ষদে গেলে পর্ষদ বলছে আমাদের হাতের মধ্যে নেই, আমরাও চাই না এইভাবে নিয়োগ হোক। ডিপিএসসি চেয়ারম্যানরা কথাই শুনতে চায় না, তারা মাঝে মাঝে হঠাৎ করে আসে, তাদের সাথে দেখাই হয় না। কথা হচ্ছে যেটা পুরনো নিয়োগ, পুরনো নিয়োগে দুর্নীতি আছে, সেই দুর্নীতিটাকে পুরো প্যানেল বাতিল করতে যাচ্ছিল, সেই পুরো প্যানেল বাতিল না করে যারা পরীক্ষা দিয়েছিল সবাইকে চাকরি দিতে হবে। তাই এইভাবে যদি হরিণটের বাতাসা যেটা বলে, বাতাসা ছুড়ে দিলে যেমন সবাই যে যার মতো যেহেতু ধরে নিতে পারে, এরকম একটা ব্যাপার। এক এক বাড়ি আছে দুটো করে চাকরি পাচ্ছে, স্বামী স্ত্রী দুজনেই চাকরি পাচ্ছেন, স্বামী স্ত্রী 2009-এ দুজনেই চাকরি পাচ্ছেন, তারা পড়াশোনার মধ্যেই নেই।
হুম হুম হুম।
এখন বর্তমানে টেক্সট বুক জোগাড় করতে হচ্ছে, তারা স্কুলে গিয়ে কি পড়াবে, তাই এই অবস্থা তৈরি হয়েছে। আর নতুনরা বসে রয়েছে। আপনারা যদি প্রতিরোধ না গড়ে তুলতে পারেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যারা লাইভ দেখবেন, 40K 50K view হচ্ছে, কিন্তু এরা কারা আমি জানি না। যদি সত্যিই যদি আপনাদের মনে হয় যে না, আমাদের ভোটের আগে অন্ততপক্ষে আমাদের নিয়োগ নোটিফিকেশান এবং ভোটে যাব আমরা ভোটের ডিউটি করতে, প্রত্যেক উত্তীর্ণকে চাকরি দিতে হবে। কারণ 5 বছর পর টেট, আর টেট পাস করে 2.5 বছর পার হয়ে গেছে, এর থেকে আর বঞ্চনা হতে পারে না কেউ। তারপর আবার 23 টেট নিয়েছে, আবার 24 টেট নিতে যাচ্ছিল, বিকাশ ভবন থেকে বারণ করা হয়েছে যে 22-এর ছেলেরা বারে বারে আসছে, 22-এর ক্যান্ডিডেটরা বারে বারে আসছে, তাদের নিয়োগ না দিয়ে আবার 24-এর টেট কী করে হবে? সেদিন গেছিলাম, বলছিলেন যে 24-এর টেটও নিতে যাচ্ছিলেন, আমাদের বাধা ছিল। ছেলে খেলা হচ্ছে, বছরে দুবার নিয়োগ আর টেট পাস কেউ বসে থাকবে না। আজকে পাশে থাকুন, জেলায় জেলায় আমরা যাব। আর সবচেয়ে আমাদের দুর্ভাগ্য বর্তমানে বাংলায়, এই বাংলা একটা সম্প্রীতির বাংলা, সেই বাংলাটা ডিভাইডেশন হচ্ছে শুধু ধর্মের ভিত্তিতে। আর সেটা সামনের দিনে এটা আমাদের কাছে খুব ভয়ঙ্কর একটা দিন আসতে চলেছে। আমি কোনো রাজনৈতিক দলকে বলছি না, আমি কোনো ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। আমি অন্যায় যে করবে তাকে বলবো। আমি সব রকম পোস্ট করি, যদি সরকার ভালো কাজ করে, কোনো ভালো পদক্ষেপ নেয় সেটাও পোস্ট করি, বিরোধীরা কোনো যদি ভালো একটা আন্দোলন করে সেটাও পোস্ট করি। অনেকেই হয়তো আমার টাইটেল দেখে হয়তো একটা সরকারের সঙ্গে লাগিয়ে দেয়, আমি ওটা বলবো, এটা ভালো করে বলছি, বসে থাকতাম না যদি সরকারি কোনো কাজ যুক্ত থাকতাম, বসে থাকতাম না। আজকে দেখুন তো, কলেজ বলুন, হাসপাতাল বলুন, আপনার বাড়ির যে পাশের অফিসটা বলুন, পঞ্চায়েত বলুন, এখন তো বর্তমানে ক্যাজুয়ালে লোক নেওয়া হচ্ছে, কন্ট্রাকচুয়াল, সেখান তো অনেকে ঢুকছে শাসক শ্রেণী, সেখানেও তো ঢুকে যেতে পারতাম, সেটাও কিন্তু হয়নি কপালে। তাই লড়াইটা ফিরে যাওয়ার জায়গা নেই, শেষ পর্যন্ত লড়ব। তার জন্য যা করতে হয় সেটা করব, ভয় নেই। জীবনের মূল্যবান সময়টা কিন্তু পেরিয়ে আজ এসছি বা যাচ্ছে, এই হচ্ছে মূল্যবান সময়, সেগুলো অনিশ্চয়তায় যাচ্ছে। বয়স্ক বাবাকে এখনও কাজ করতে দেখতে হচ্ছে, বনে জঙ্গলে যাচ্ছে, এটাও দেখতে হচ্ছে।
হুম।
তাই রাজনীতি কোনো নেতা আমার বাবাও না, কোনো কাকাও না, তাই আমি রাজনীতির মধ্যে নেই। লড়াইটা করব অন্যায়ের বিরুদ্ধে, লড়াইটা করব বঞ্চনার বিরুদ্ধে, অধিকার ফিরিয়ে নেওয়ার লড়াই।
বাহ!
আমার বাবা এখন 65-70 বছর বয়স, সে এখন কিন্তু কাজ করে, সে এখন জঙ্গলে যায়। ইন্দ্রজিৎ দেখছে, ইন্দ্রজিৎ পূর্ব বর্ধমানে বাড়ি, ও আমাদের বাড়িতে গেছিল জানে। সে এখন মাছ কাঁকড়া ধরে জঙ্গলে গিয়ে। এই যে আমি মাঝে মাঝে রিলস শেয়ার করি, রায়মঙ্গল নদী, ওই রায়মঙ্গল নদী পেরিয়েও বঙ্গোপসাগরে গিয়ে মাছ ধরে নিয়ে আসে, সেই মাছ বিক্রি করে আমাদের এই পড়াশুনো করিয়েছে। সুতরাং রাজনীতি করলে আমি এতদিন যে কোনো জায়গায় হসপিটাল হোক, কলেজ হোক, স্কুল হোক, পঞ্চায়েত হোক, একটা ক্যাজুয়াল কাজ পেয়ে যেতাম, সেই জায়গায় নেই। তাই লড়াইটা আমার বাবা মায়ের জন্য করতে হবে, আর লড়াইটা আপনাদের মতো যারা দীর্ঘদিনের সাথী হয়ে লড়াই করে এসেছেন, আপনাদের বাবা মায়ের জন্য লড়াইটা করব। এখানে কোনো রাজনীতির রং লাগতে দেবো না। পাশে থাকুন, পরিষ্কার কথা বলে লড়াইটা করুন, প্রত্যেকটা জেলায় জেলায় লড়াই হবে। আমিও সংখ্যালঘু ঘরের ছেলে। বললাম না বারে বারে, বাংলাটা এখন বর্তমান পরিস্থিতি হয়েছে ধর্মের ভিত্তিতে ডিভাইডেশন তৈরি হচ্ছে, আর যেটা রাজনীতিতে ভালো কাজে দিচ্ছে, সেটা রাজনীতিতে একটা ভালো কাজ দিচ্ছে, যার ফলে উন্নয়নটা থমকে রেখে অন্যদিকে বেশি চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দির মসজিদ, এখানে মন্দির হয়েছে, আমার এখানে বড় মসজিদ চাই, এটা করলেই উন্নয়ন হয়ে যাবে। আর এটা খাচ্ছেই ভালো মানুষ। আর আমরা যারা যোগ্য উত্তীর্ণ শিক্ষক, তারা আমরা এই অপেক্ষায় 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 দিন গুনছি। কেন বলুন তো, 2017 শেষ টেট নোটিফিকেশান হয়েছিল, সেই পরীক্ষা 20-21-এ গিয়ে নিল, তার 2022-এ রিক্রুটমেন্ট হলো, তার 3 মাস পরে আমাদের টেট নেওয়া হলো। কেন আমাদের টেটটা নিয়ে ওদের সাথে অ্যাড করে করা গেল না? তাহলে তো এই আন্দোলনটা হতো না। টেট মানে চাকরি নয়, আর টেট একটা সূচক। বন্ধ করে দেন ওটা পর্ষদ, দরকার নেই। ডিএলএড করে কি হবে যদি না চাকরি থাকে? ডিএলএড প্রশিক্ষণ নিয়ে কি হবে বেসরকারিতে 5,000 টাকা কাজ করার জন্য? কলেজ বাড়াচ্ছেন প্রত্যেকটা জায়গায়, বন্ধ করে দেন। মানুষের কল্যাণ সাধনের জন্য যদি না থাকে, কি রেখে কি লাভ? বিকাশ ভবনের শিক্ষা দপ্তর কোথায় নিয়োগ? বিকাশ ভবন বলুন, পর্ষদ বলুন, ক্যাজুয়াল যে কর্মীগুলো নেওয়া হয় আমরা জানি সেখানে কারা চাকরি করে, ক্যাজুয়াল যারা ঢুকছে, কন্ট্রাকচুয়াল। আমার কথা, যোগ্য যারা ক্যান্ডিডেট তাদের তো কিছু তো দিতে হবে। আজকে 2022-এর এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা সত্যি খুব মায়া লাগে তাদের কথা শুনে, তাদের বাবা মার দিকে তাকালে। অনেকেই ফোন করে আমার কাছে। আমরা নেতা হতে আসিনি, ফেসবুক নেতা হতে আসিনি। লড়াইটা হচ্ছে প্রত্যেকটা জেলার যোগ্য ক্যান্ডিডেট নিয়ে। এই 2022-এর টেট একমাত্র টেট, স্বচ্ছ টেট, যেটা 2023-কেও বলা যাবে না। স্বচ্ছ টেট প্রত্যেকটার হাতে OMR আছে, আর কেউ এই টেটটার নামে বিরোধী কেউ কিছু বলতে পারবে না।